নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সরকারি আবাসনে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল, বমাল ধরা পড়ল এক চোর। এই মুহূর্তে ইসলামপুর থানার পুলিশ সেই চোরকে কিন্তু ধরে এবং সেই লোহার রড যা ভেঙেছিল সেগুলো কিন্তু উদ্ধার করে থানায় নিয়ে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, কোনো ছবি দেখাচ্ছি না, দেখাচ্ছি।
Sir, you have to say something about this matter. Why? Come here, come on here. You don't have to say anything.
আপনাদের জানিয়ে দিই, একদম ইসলামপুর পৌরসভা সংলগ্ন একটি কোয়ার্টার, সেই কোয়ার্টারে এই ঘটনা। এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বেশ কিছুদিন ধরে এই এলাকাতেই উৎপাত ছিল এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা স্থানীয় লোকেদের সঙ্গে একটু কথা বলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইসলামপুর থানার দুই পুলিশ কিন্তু এই মুহূর্তে সেই বমাল সেই চোরকে ধরার পরে সেটা উদ্ধার করে নিয়ে যাচ্ছে। স্থানীয় জনগণ কিন্তু ঘটনার পরম্পরায় জেনে এখানে ভিড় জমিয়েছেন। আমরা দু একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব কি বিষয় বৃত্তান্ত ছিল। বললাম, কি নাম আপনার?
My name is Apu Ahmed. I am the permanent permanent resident of Islampur Bazar Chilipatti.
বাংলায় বাংলায় বাংলায়।
হ্যাঁ, এখানকার আমি।
আচ্ছা, এখানকার কি ঘটনা, কেন এখানে এত লোকের ভিড়?
ঘটনা বলতে আমি দিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম সব লোকজন দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করছে। আমি দাঁড়ালাম, তাহলে শুনলাম যে রড ইয়ে বলে চুরি করে চোর ধরা পড়েছে, কোথায় লুকিয়ে আছে। এই আর কি।
কিসে চুরি হয়েছে, কোন জায়গাটায়?
ওই কোয়ার্টার, এমটি কোয়ার্টারে, মানে কোয়ার্টারে আগে লোক থাকতো, ওরা খালি করে চলে গেছে দুই চার দিন আগে, আর সেই কোয়ার্টারে রডগুলো চুরি করছে।
সেই কোয়ার্টার থেকে চুরি করছিল? আচ্ছা, কজন ছিল দেখলেন?
দেখলাম বলে একজনকে দৌড় অ্যারেস্ট করলো, আর কজন ছিল আমি জানি না, একজন হ্যাঁ, একজন ধরা পড়েছে আমি দেখলাম যেটা।
পুলিশ দুজন ধরা পড়েছে। আচ্ছা, আর দুজনের পেছনে তো পুলিশ ধাওয়া ধাওয়ি করছিল, দেখছে?
হ্যাঁ, yeah yeah okay, thank you.
আপনাদের জানিয়ে দিই, ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই কিন্তু বমাল একজন ধরা পড়েছে এবং আপনাদের জানানোর চেষ্টা করব, তিনজন হচ্ছে সেই সরকারি কোয়ার্টার বা আবাসনে এসে কিন্তু চুরির চেষ্টা করে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম ইসলামপুর পৌরসভা সংলগ্ন যে এলাকার, সেই এলাকাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করব, পরিত্যক্ত কোয়ার্টারগুলোতে যে রড রয়েছে এবং তার পাশাপাশি গ্রিল রয়েছে তা তারা ভেঙে নিয়ে যাচ্ছিল, এমনটাই কিন্তু অভিযোগ। চুরি করতে এসে বমাল ধরা পড়ল চোর। আপনাদের জানিয়ে দিই, সরকারি যে কোয়ার্টারগুলো পরিত্যক্ত হচ্ছে সেই সমস্ত জায়গাতে কিন্তু রীতিমতো তালা এবং গ্রিল ভেঙে নিয়মিত চুরি করছে চোর। এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সরকারি যে আবাসনগুলো রয়েছে তার দরজা জানলার কাঠ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনার খবর পেয়েই স্থানীয় লোকজন কিন্তু পুলিশে খবর দেয়, পুলিশ কিন্তু ঘটনাস্থলে আসে এবং আসার পরে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব সেই জিনিসপত্রগুলো সহ উদ্ধার করে বমাল ধরা পড়েছে চোর। আমরা একজনের সঙ্গে কথা বলবো। দাদা, কী নাম আপনার?
আমার নাম এমডি আলম,
এই এলাকার বাসিন্দা?
এই এলাকার বাসিন্দা।
আচ্ছা, বললাম কি কি ঘটনা ঘটেছিল কিছুক্ষণ আগে?
আমি এখানে ওই যে সরকারি রুম এখানে খালি হয়েছিল দুই তিন দিন হলো। দুই তিন দিনের মধ্যে সব জানালা ঝিলি সব ভাঙে টাঙে সব বিক্রি করে দিচ্ছে এখানে।
আচ্ছা, আজকে তো আবার দু তিনজন ভাঙতে এসেছিল নাকি?
হ্যাঁ, আর দুই তিনজন ভাঙতে এসেছিল, একজন ধরা পড়েছে, দুইজন ধরা পড়েনি।
পুলিশ তো একজন পিছু ধাওয়া করছিল দুজনের,
হ্যাঁ, দুইজন, একজনের পিছা করছে এখনো, একজন ধরা পড়ে গেছে, এখন পুলিশ নিয়ে গেল থানায়।
একজন ধরা পড়েছে, ওকে কি পুলিশ নিয়ে গেল থানায়?
হ্যাঁ।
ঠিক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোয়ার্টারগুলোই সরকারি আবাসনগুলো খালি হচ্ছে, সেই আবাসনগুলো কিন্তু তার দরজা জানলা ইত্যাদি ভেঙে তার গুরুত্বপূর্ণ সামগ্রী আসবাবপত্র থেকে শুরু করে এমনকি বলা চলে সেই কোয়ার্টারের ভেতরের দিকের যে ইট বা ইত্যাদি সমস্ত কিন্তু কিন্তু চুরি হয়ে যাচ্ছে। ঘটনার জেরে তীব্র অসন্তোষ পুলিশের মধ্যে। এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি যেই বিষয়টা আপনারা দেখবেন, ভেতরের রড থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সব কিন্তু তারা নিয়মিতভাবে কোয়ার্টারের ভেতরে ঢুকে ভাঙছে এবং তারপর সেগুলো নিয়ে চলে যাচ্ছে। এই ঘটনার জেরে এলাকায় তেমন চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই ছিচকে চুরির উৎপাতে কিন্তু রীতিমতো নাজেহাল আম জনতা থেকে শুরু করে কোয়ার্টারবাসীরা। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন আবাসনগুলো যেগুলো হচ্ছে খালি হয়ে যাচ্ছে বা পরিত্যক্ত রয়েছে, সেখানে কিন্তু নিয়মিতভাবে এভাবে চোরের উৎপাত বাড়ছে। স্বাভাবিকভাবেই সেটি পুলিশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আপনাদের জানিয়ে দিই, পরিত্যক্ত কোয়ার্টারগুলো ছেড়ে দেওয়ার পরেই কিন্তু সেখানে তার দরজা জানলা ইত্যাদি ভেঙে তার রড বা ইত্যাদি সামগ্রী সেগুলো কিন্তু তুলে নিয়ে যাচ্ছে। ঠিক যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, তিনজন এখানে কিন্তু এসেছিলেন এবং তার মধ্যে পুলিশ ঘটনার খবর পেয়ে কিন্তু স্থানীয় জনগণ কিন্তু সেই চোরেদের হচ্ছে উৎপাত দেখে তারা কিন্তু খবর দেয়। দিন দাহারে এই ধরনের উৎপাতের জেরে রীতিমতো কিন্তু নাজেহাল সাধারণ মানুষ, তারা কিন্তু দাবি তুলেছেন অবিলম্বে এই দোষীদের শাস্তি দেওয়া হবে। আপনাদের জানিয়ে দিই, সরকারি আবাসন থেকে শুরু করে দপ্তর সমস্ত জায়গাতে কিন্তু যখনই সেটি খালি হয়ে যাচ্ছে, সেই আবাসনগুলোর জিনিসপত্র থেকে শুরু করে আসবাবপত্র সেগুলো কিন্তু চুরি হয়ে যাচ্ছে। আপনাদের জানিয়ে দিই, ঠিক কিছুক্ষণ আগের ঘটনা, শ্রম দপ্তর সংলগ্ন এলাকাতেই কিন্তু এই ঘটনা ঘটেছে। আপনাদের জানানোর চেষ্টা করব এই মুহূর্তে শ্রম দপ্তরের, আরে মিয়া লাইভ হচ্ছে, কি বলতেছে ওগুলো, পাগল নাকি তুমি?
হ্যাঁ, কাম হবে না, গভর্নমেন্টের বাইরে আর কি। পাগল পাগল। এখানেও চুরি হয়েছে কিছুদিন আগে, কম্পিউটার টম্পিউটার।
বললাম যে এই শ্রম দপ্তরে কয়েকদিন আগে চুরি হয়েছিল, তো আজকে পাশের কোয়ার্টারে দেখি আবার যারা দুর্বৃত্ত আছে তারা এখানে চুরি বুড়ি করছিল। আপনারা খবর দেওয়ার পরে পুলিশ এসেছিল, কি বলবেন?
না, আসলে এখানে অনেক দিন থেকে এরকম হচ্ছে তো, তা হয়তো ইনফর্ম ছিল, ওই জন্য আজকে এসে একজনকে রিকভারি করেছে। আশা করছি যে যারা যারা এখানে চুরি করেছে তাদেরকে এখন ধরাটা পড়বে। এখন যাক, ভালোই হলো।
বললাম আপনাদের এখানে এই যে কম্পিউটার বা ইত্যাদি সামগ্রীগুলো চুরি হয়ে গেছিল সেগুলো উদ্ধার হয়েছে?
এখন ওদের হয়নি, চলছে।
আচ্ছা, তদন্ত চলছে, পুলিশকে জানিয়েছেন।
হুম, জ্যোতির্ময় বিশ্বাস।
কি নাম আপনার? ঠিক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সরকারি আবাসন যেগুলোই খালি হচ্ছে তার দরজা জানলা ইত্যাদি ভেঙে চুরে নিয়ে গিয়ে, এমনকি বলা চলে ভেতরের দিকে ঢুকে নিয়ে তার বাথরুম থেকে শুরু করে অন্যান্য জায়গায় সেই সমস্ত জায়গার ইট টিট খুলে টুলে তারা কিন্তু বিক্রি করছে। এই ঘটনায় রীতিমতো নাজেহাল যেমন পুলিশ প্রশাসন, তার পাশাপাশি এলাকাবাসী থেকে শুরু করে চোরের এই উৎপাত এই অতিষ্ঠ হয়ে উঠেছে। বিশেষ করে এই পৌরসভা চত্বর এলাকাতে শ্রম দপ্তর, উর্দু একাডেমি থেকে শুরু করে অবশ্যই বন বিভাগের একাধিক একাধিক হচ্ছে দপ্তর রয়েছে, সেই জায়গাতে কিন্তু রীতিমতো চুরি ঘটনা ঘটছে। সরকারি সম্পত্তি এভাবে দিনের পর চুরি যাওয়ায় রীতিমতো সেই দুর্বৃত্তদের এই তাণ্ডব বা বলাতে উৎপাতে রীতিমতো নাজেহাল পুলিশ। কিন্তু আজকে জানিয়ে দিই, কিছুক্ষণ আগেই কিন্তু সেই শ্রম দপ্তর সংলগ্ন এলাকায় সরকারি আবাসন, পরিত্যক্ত সরকারি আবাসনে চুরি করতে এসে বমাল ধরা পড়ল এক চোর। একজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে বা আটক করেছে, বাকি দুজনের তল্লাশি চলছে। আপনাদের জানিয়ে দিই, এই ঘটনার জেরে রীতিমতো যেমন চাঞ্চল্য ছড়ায়, তার পাশাপাশি পুলিশ কিন্তু পিছু ধাওয়া করে সেই দুর্বৃত্তদের ধরার চেষ্টা করে, তার মধ্যে দুজন পালিয়ে গেছে বলে জানা যাচ্ছে। আগামীতে পুলিশের এই চুরি প্রতিরোধে কি ভূমিকা থাকে সেদিকে আমাদের নজর থাকবে। এতক্ষণ প্রতিবেদনটি লাইভে আমাদের সঙ্গে দেখার জন্য অনেক ধন্যবাদ। এভাবে দেখতে থাকুন সব খবর সবার আগে নিউজ টুডে ইন্ডিয়াতে।